গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর এখন হচ্ছে সকাল সাড়ে আটটা বাজে। সাড়ে আটটার সময় কাজ পেলাম আজকে। হ্যাঁ, উঠেছি সকাল সকাল। আগের দিন হচ্ছে দুপুরবেলায় বাড়ি চলে এসেছিলাম, ওই দুটোর দিকে মনে হয় বাড়ি এসে গেছিলাম, কারণ হচ্ছে ট্রিপ হচ্ছিল না। কিন্তু আগের দিন যে ইনকামটা করেছিলাম এক হাজার ষাট টাকার মতন নেট ইনকাম ছিল, তো ওইটাকেই ভাবলাম আজকের ইনকাম। ভেবেছিলাম বিকেলবেলায় আলাদা করে বেরিয়ে আরো পাঁচ ছশো টাকা আর্নিং করে নেবো, কিন্তু বিকেলবেলায় যখন আমি ঘুম থেকে উঠি তখন বেজে গেছিলো সাতটা, ঠিক আছে। দুপুর আড়াইটের সময় এসে ঘুমিয়েছি, আর সন্ধ্যে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে দেখি আমাদের এই সাইডে ভাই কোনো ট্রিপ নেই। হ্যাঁ, আমাদের এই দিকটাতে না কোনো ট্রিপ নেই। লাস্টে কি করবো কি করবো বলি তাহলে ঠিক আছে আজকে সকাল সকাল বেরোবো বলে এবার আজকে অনেক সকাল সকাল উঠেছি, কিন্তু আজকে সব থেকে বেশি রাতে ঘুমিয়েছি। প্যাসেঞ্জার ফোন করছে, কথা বলে নিয়ে একটু। হ্যালো,
হ্যাঁ দাদা, আপনি কোথায় আছেন?
আমি হচ্ছে এই তো খালপাড় ক্রস করে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসুন তাহলে, অসুবিধা ব্যবস্থা হবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি রাস্তা প্রচন্ড জ্যাম এখানে, এখানে রাস্তার কাজ চলছে তো মেন রোডে।
বুঝতে পেরেছি, একটু যতটা সম্ভব আপনি কাছে একটু আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার খালপাড়েও কাজ চলছে। হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি, আপনার দিকে মুভ করছি।
ঠিক আছে, ঠিক আছে।
সিক্স মিনিট দেখাচ্ছি, তার আগেই চেষ্টা করছি। তো যাই হোক, এই প্যাসেঞ্জারটি সত্যি কথা বলতে ভালো। কালকে সকালবেলায় না ফার্স্ট সকালে প্যাসেঞ্জারটা খারাপ পেয়েছিলাম এবং দিনটা পুরো খারাপ গেছে কালকে। কালকে আমি ভাবতে পারিনি যে আমি হচ্ছে আর কি দুপুরবেলায় বাড়ি এসে ঘুমিয়ে পড়বো, এত বেশি ঘুমিয়ে পড়বো। অনেকদিন ধরে না ঠিকঠাক ঘুম হচ্ছে না রাতে। অ্যাকচুয়ালি রাতে কি করছে আমাদের বাড়িতে না, আমার রুমটাতে বিশেষ করে সবসময় তো এসি চলে, তোমাদেরকে বলেছি। আমার ছেলে না এসি ছাড়া ঘুমায় না। এবার ও তো বাচ্চা ছেলে, ওর জন্য এসি চালাতে হবে। আর আমার বউটা হচ্ছে একই রকম, মানে কারোর বাড়ি পর্যন্ত যায় না। মানে কি বলবো, আমার একটা বোনের বাড়ি গেছিলাম, বোন না দিদি হয়, আমার থেকে দু বছর বড়, তাদের বাড়িতে এসি নেই বলে দু মিনিটও বসতে চাইছে না। জাস্ট অনেক কষ্ট করে এক দেড় ঘন্টা বসিয়ে রেখেছিলাম, ঠিক আছে। এরকম ভাবে বাড়ি ফিরে এসেছি, কিছুক্ষণ বসে বাড়ি ফিরে এসেছি। অনেকদিন পর গেছি, প্রায় ধরে নাও চোদ্দ পনেরো বছর পর তাদের বাড়ি গেছিলাম, এরকম ব্যাপার। তারপরে এখনের কথা তোমাদের যদি বলি, এখনো তাই, ওই মানে বাইরে বৃষ্টি পড়ছে, পাখা চালালেও ঠান্ডা লাগছে, সেখানে ওরা এসি চালিয়ে ঘুমায়। আর যার জন্য না রাতের বেলায় প্রচুর পরিমাণে টয়লেট পাচ্ছে, একশো বার খালি টয়লেটে যাচ্ছি ঠান্ডাতে থাকলে যেটা হয় আর কি। ব্যাস সেই করে করে আমার মানে কি বলবো ব্যবসাটা যাচ্ছে ডাউন হয়ে। মানে সকালবেলা রাতে ভালো ঘুম হচ্ছে না, কালকে অনেকদিন ঘুম হয়নি, ওই জন্য কালকে দুপুরবেলা বেশি করে ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়ার কারণে কালকে রাতের কাজটা গেল, বিকেলের কাজটা গেল। এবার আজ কালকে ঠিক করেছিলাম বেশি ঘুমাবো না বা আসবো না বাড়িতে, কিন্তু বাধ্যতামূলক বাড়ি চলে এলাম। রাস্তায় বসে বসে এনার্জি লস হচ্ছিলো, তার থেকে ভালো একটু কাজ করে আসি, একটু বাড়ি চলে গিয়ে বাড়ি থেকে ঘুমিয়ে তারপর আবার কাজ করে আসবো, এটাই ভেবেছিলাম। কিন্তু বিকেলবেলায় কোনো কাজ পাইনি। আমার উচিত ছিল খালি গাড়ি নিয়ে টালিগঞ্জের দিকে চলে গেলে আরামসে এক হাজারের ওপর দেড় হাজার আর্নিং করেই নিতাম, কিন্তু সেইটা বোকামি করে ফেলেছি, কি আর করা যাবে। আর মঙ্গলবার করে আমার লোন থাকে, আজকে মঙ্গলবার, আজকে আমার লোন আছে, অথচ আমি কিছু করতে পারছি না। দেখা যাক কত কি ইনকাম করতে পারি।
এখন না মানে আমি যেখানটায় যাচ্ছি আর কি, সেটার কথা তোমাদের একটু বলে দিই। এখন আমি যেখানটায় যাচ্ছি সেটা হচ্ছে রুটটা খারাপ না, ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে না প্যাসেঞ্জারটাকে পিক আপ করবো কি করে আমি সেটাই বুঝতে পারছি না। কারণ যেই রুটে প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি সেই রুটটাতে একটু প্রবলেম আছে, হ্যাঁ একটু প্রবলেম আছে, এবং প্যাসেঞ্জারকে ওখান থেকে পিক আপ করে নিয়ে আমাকে যেতে হবে হচ্ছে ওই সাত আট কিলোমিটারের মতন। সাত আট কিলোমিটারের ভাড়া কিন্তু আমি তিনশো ষাট টাকা নিচ্ছি প্যাসেঞ্জারের কাছ থেকে। তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়েছি এটা, তাই ভাবলাম যে দু কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাচ্ছি যাই, তিনশো ষাট টাকায় সাত আট কিলোমিটার কেউ দেবে না, খুব কম মানুষ আছে এরকম ভাড়া আর কি দেয়। তাই ভাবলাম না এটাকে নিয়ে বেরিয়ে যায়, যা হবে দেখা যাবে বলে আমি এই ট্রিপটা নিয়ে বেরোচ্ছি। কিন্তু আমি জানি না আজকে একটু নতুন রাস্তা ধরেছি, এই রাস্তা দিয়ে আদৌ ওনার কাছে পৌঁছাতে পারবো নাকি সেটা আমি জানি না। কারণ এই রাস্তা রাস্তা চেনা আমার, কিন্তু ওই বলে না কি ওই হাইড্রেনের কাজ হচ্ছে কি নাকি সেটা বুঝতে পারছি না, কারণ এখানে বেশিরভাগ রাস্তায় হাইড্রেনের কাজ চলছে। যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, ততক্ষণ যারা যারা চ্যানেল নতুন আছে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। ওরে বাপ রে বাপ, বলতে না বলতে যেমনটা তোমাদের বলেছিলাম রাস্তার কাজ হচ্ছে নাকি, তাই যেতে পারবো গো? ভালো আছে রাস্তা, যেতে পারবো? তো যেমনটা বললাম তোমাদের রাস্তার কাজ হচ্ছে নাকি জানি না, বলতে না বলতে দেখি ভাই হাইড্রেনের কাজ হয়েছে আর গাড়ি এদিক ওদিক টানছে অটোমেটিক। তো যাই প্যাসেঞ্জারকে পিক আপ করে নি, একটু কষ্ট করে যেতে হবে, ঢুকে গেছি। প্রথম প্যাসেঞ্জারটাকে আমি যেখানে নামিয়েছিলাম না, সেখান থেকেই আমি আমার সেকেন্ড ট্রিপ পেয়ে গেছিলাম। হ্যাঁ সেকেন্ড ট্রিপ পেয়ে গেছিলাম, আর সেকেন্ড ট্রিপটা তিন কিলোমিটার নিয়ে গেছি, একশো তিরিশ টাকা পেয়েছি। এই একশো তিরিশ টাকার মধ্যে ভাই বিশাল গন্ডগোলের প্যাসেঞ্জার ছিল। প্রথম কথা তো দশ মিনিট ধরে ওনার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, আসছি আসছি, তারপরে এলো যদিও একটি বাচ্চা মেয়েকে নিয়ে স্কুলে নিয়ে যাবে, তার বাচ্চাকে খাইয়ে নিয়ে আসেনি, গাড়ির ভেতরে বসে খাওয়াচ্ছে। মানে গাড়িটাকে যে ক্লিন করে চকচকে করে এনেছি, গাড়ির ভেতরে বসেই খাওয়াচ্ছে। ঠিক আছে আমি সেটাও ছেড়ে দিলাম, খাওয়াচ্ছে, বাচ্চা মানুষ স্কুলে যাবে, খাওয়াচ্ছে। এবারে হচ্ছে পয়সা দেওয়ার বাড়ি যখন এলো তখন বলছে আমি বাচ্চাকে স্কুলের ভেতরে ঢুকিয়ে আসি তারপর টাকা দিচ্ছি। আমি বললাম না এটা তো হবে না, আপনাকে আগে পে করতে হবে তারপর আপনি যেখানে খুশি যান। এখনো গাড়ি থেকে আপনি নামেননি, এখনো যেতে দু তিন মিনিট লাগবে, আপনি পে করে দিন। এবারে বলছে আমার কাছে খুচরো নয়। বললাম আমি অনলাইন পেমেন্ট করে দিই, বলছে না অনলাইন হবে না, মানে উনি আমাকে দেড়শো টাকা দেবে, ওনাকে কুড়ি টাকা ফেরত দিতে হবে। আমার কাছে কুড়ি টাকা নেই, আমার কাছে তেরো টাকা আছে। বলছে না দাদা তেরো টাকা দিলে কি করে হবে, আমি বাড়ি যাবো কি করে, আমার তো গুনে গুনেই আমি টাকা এনেছি। আমি বললাম হ্যাঁ এর কপাল কি প্যাসেঞ্জার পেয়েছি সাত সকাল। তো যাই হোক ওনাকে হচ্ছে বললাম, আমি তখন বললাম যে ঠিক আছে আপনি নামুন, নেমে আপনি মেয়েকে স্কুলে ঢুকে আসুন, ততক্ষণ আমি খুচরো করে আনছি। যেই এই কথা বলেছি তখন ওনার ব্যাগ থেকে খুচরো বেরিয়ে গেছে। আর তার আগে বলছিল না একশো কুড়ি টাকা নাও। আমি বললাম কেন আমি একশো কুড়ি টাকা নেবো, আমি একশো তিরিশ টাকা ভাড়াতে ইয়ে করেছি আপনাকে।
আপনি অ্যাকসেপ্ট করেছেন একশো তিরিশ টাকা ভাড়ায়, আমি একশো কুড়ি কেন নেবো? না তা আমার কাছে খুচরো নেই, তাহলে আপনি একটু কম নিন। আমি বলি কেন আমি কম নিতে যাবো, আমি খুচরো করে দিচ্ছি রাস্তাতে, আপনি মেয়েকে ঢুকিয়ে আসুন। তার বেলা উনি ঢুকিয়ে আসবে না, ঠিক আছে, আমি ওনার টাকা নেওয়ার জন্য আমি রাস্তায় দাঁড়িয়ে থাকবো, উনি মেয়েকে ঢুকিয়ে আসবে, আর আমাকে টাকা দেওয়ার বেলা উনি মেয়েকে ঢুকিয়ে আসবে না, এরকম একটা ব্যাপার। খুব বাজে প্যাসেঞ্জার ছিল। তো যাই হোক, এখন আবার আমি আর একটা ট্রিপ পেয়ে গেছি। এই ট্রিপের ব্যাপারে একটু পরে বলছি, কারণ আমি তোমাদের সাথে কথা বলতে বলতে প্যাসেঞ্জারের লোকেশনে চলে এসেছি। অনেকক্ষণ ধরে বসে আছি। আর আগের ট্রিপটার ব্যাপারে বলে দিই, আগের ট্রিপটা ছিল হচ্ছে চার কিলোমিটার। হ্যাঁ, চার কিলোমিটারের ভাড়া ছিল একশো নব্বই টাকা, আর আমি ওনাকে তিন কিলোমিটারে নিয়ে এসেছি, ঠিক আছে। চার কিলোমিটারে এটা একশো নব্বই টাকা ছিল, সেটা আমি ওনাকে তিন কিলোমিটারে নিয়ে এসে তিন কিলোমিটারে ভাড়া পেয়ে গেলাম একশো নব্বই টাকা। হ্যাঁ ঠিকই শুনছো, তিন কিলোমিটারে ভাড়া পেয়ে গেলাম একশো নব্বই টাকা। আর এখন না আমি ফের আবার একটি ভাড়া পেয়ে গেছি, আবার একটি ভাড়া পেয়ে গেছি। তো সেই ভাড়াটি মানে প্রায় ঘন্টাখানেক, ঘন্টাখানেক না হলেও চল্লিশ মিনিট তো বসেইছি। চল্লিশ মিনিট বসার পরে আমি হচ্ছে অ্যাকচুয়ালি চল্লিশ মিনিট বসে বসে না হাউসফুল ফোর দেখছিলাম। হ্যাঁ, হাউসফুল ফোর আমার কাছে ফোর কে কোয়ালিটিতে আছে, তো হাউসফুল ফোর দেখছিলাম, যথেষ্ট ভালো একটা মুভি। তো ওই মুভিটা দেখতে দেখতে সময় কাটছিল। তারপর ভাবলাম যে একটা কিছু তো ভাড়া নিয়ে বেরোতে হবে। তো অনেকক্ষণ পর প্রায় চল্লিশ মিনিট পর একটা ভাড়া পেয়েছি, যেটা প্যাসেঞ্জারকে নিয়ে যাবো চার কিলোমিটারে একশো তিয়াত্তর টাকা ভাড়া। একটি রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে, তার অ্যাটিটিউড দেখে তো আমাদের মাথা খারাপ হয়ে যাবে, মনে হচ্ছে পুরো রাস্তাটাই ওনার বাবার কেনা আর আম্বানির ছেলে, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। খুব সরু গলিতে আছে, এই গলিতে একটু আগে প্যাসেঞ্জারটিকে নিয়ে গেলাম, চার কিলোমিটারের ট্রিপটা তিন কিলোমিটারে কমপ্লিট করে ফেললাম, তিন কিলোমিটারের কমে করেছি, যার জন্য হিউজ প্রফিটেবল ছিল। আর এখন যে ট্রিপটা পেয়েছি সেটা নিয়ে একটু ভালো লোকেশনেই যাচ্ছে এক্স্যাক্ট, কারণ খুব একটা খারাপ আর্নিং হবে না এটাতে। আর চার কিলোমিটারে একশো তিয়াত্তর টাকা ঠিকই আছে, ভালো লোকেশনেই যাচ্ছি। পাঁচ কিলোমিটারও হলে কোনো যায় আসে না, কারণ আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেটা হচ্ছে পুরো অফ সাইড। আগের ট্রিপটাতে না একটু লস ট্রিপ ছিল, হ্যাঁ একটু লস ট্রিপ ছিল। লস ট্রিপ বলতে গেলে পাঁচ কিলোমিটার নিয়ে এসেছিলাম একশো তিয়াত্তর টাকা, ঠিক আছে, পাঁচ কিলোমিটার একশো পঞ্চাশ পেলে যথেষ্ট। কিন্তু এখন আবার এমন একটা ভালো জায়গায় এসেছি যে পাঁচ কিলোমিটার দুশো কুড়ি টাকা, বুঝতে পারছো, মানে সাড়ে আটশো টাকা আর্নিং হয়ে গেছে, এখন আবার দুশো কুড়ি টাকা পেয়ে যাবো। বাহ, সলিড ট্রিপ বলা হয় একে। তো যাই হোক, এখন হচ্ছে পাঁচ কিলোমিটারে দুশো কুড়ি টাকা পাবো, এটা একটা সলিড ট্রিপ। প্যাসেঞ্জার সামনেই দাঁড়িয়ে আছে, তো যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আর যারা চ্যানেলে নতুন আছে ভাই, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আর আমার না গাড়ির মধ্যে না হ্যান্ড ব্রেক একটা টিটি করে শব্দ হয়, ওটাকে ইগনোর করো, কারণ হচ্ছে না আমার এখনো সার্ভিসিং এর ডেট হয়নি বলে। অ্যাকচুয়ালি না আমি সত্তর ষাট সত্তর কিলোমিটার গাড়ি চালাই পার ডে, থেকে বেশি চলে না আমার গাড়ি। তো সত্তর কিলোমিটার করে গাড়ি চালালে বারো চোদ্দো হাজার কিলোমিটার চলতে কত টাইম লাগবে বুঝতেই পারছো। তাই গত ছ সাত মাস ধরে হয়তো তোমরা ওই টিটি টিটি করে একটা শব্দ পাচ্ছ, ওইটা হচ্ছে হ্যান্ড ব্রেকের শব্দ। তো অ্যাকচুয়ালি আমার হ্যান্ড ব্রেকের ব্রেক শুটা পাল্টালেই ঠিক হয়ে যাবে, কিন্তু ব্রেক শু পাল্টাতে গেলে ভাই আবার সে যেতে হবে, কিনতে হবে, অনেক বড় একটা ব্যাপার। তো যার কারণে আর কি আমি করাচ্ছি না। তো আমি চাইছিলাম যে মোবিল যখন পাল্টাবো তখন পাল্টে নেবো। তো বারো চোদ্দো হাজার কিলোমিটার পার ডে যদি সত্তর কিলোমিটার চালায় তো একুশশো কিলোমিটার মাসেই চলবে। তো মাসে সারা মাস তো গাড়ি চালায় না, মাসে তো পাঁচ ছ দিন বন্ধই থাকে। তো এভারেজ দু হাজার কিলোমিটার মাসে ধরে নিলাম। এবার সাত মাস লাগবে, ঠিক আছে, সাত মাস লাগবে, ওই জন্য ছ সাত মাস ধরেই তোমরা শুনছো। এবারে আমার মোবিল পাল্টানোর দিন হয়ে এসেছে, কিন্তু আমার কাছে এখন টাকা নেই মোবিল পাল্টানোর, এই হচ্ছে ব্যাপার। এটা এবার টাকা পয়সা জোগাড় করে মোবিল পাল্টাবো, আর সাথে ব্রেক শুটাও পাল্টে নেবো। মানে হ্যান্ড ব্রেকে তো ব্রেক শু থাকে, ব্রেক শু ক্ষয়ে গেলে আওয়াজটা হয়। পুরোপুরি দেড় ঘন্টা বসলাম, হ্যাঁ পুরোপুরি দেড় ঘন্টা বসলাম। দেড় ঘন্টা বসার পরে এই মাত্র একটি ট্রিপ পেলাম। হ্যাঁ দেড় ঘন্টা বসার পরে এই মাত্র একটা ট্রিপ পেলাম। মানে তোমাদের বলবো কি, মানে আমি ভাবতে পারছিলাম না যে এত ঘন্টা বসে আছি, এত ঘন্টা বসে আছি। মানে প্রচন্ড বাজে অবস্থা, প্রচন্ড বাজে অবস্থা, এক কথায় এত বাজে অবস্থা মানে আমি ভাবতে পারছি না। মানে তিনটে চারটে চারখানা ট্রিপ পেয়েছিলাম, ঠিক আছে, চারখানা ট্রিপই আমি মিস করেছি। হ্যাঁ চারখানা ট্রিপই আমি মিস করেছি। মিস কেন করেছি সেটা তোমাদের বলে দিই। মিস এই কারণে হয়েছে, কারণ হচ্ছে আমি লেটে রিকোয়েস্ট পাঠিয়েছি, হতে পারে এরকম হতে পারে। আর একটা মুভি দেখছিলাম জাস্ট অসাধারণ, মানে ট্রাভেল নিয়ে পুরো মুভিটা, মানে জাস্ট অসাধারণ একটি মুভি, যার কারণে না আমি পুরো মুভিতে ফোকাস করছিলাম। ঠিক আছে, একটু দেড় ঘন্টা নয় রেস্টই করে নিলাম, কি আছে। তো এখন একটা ট্রিপ পেয়েছি দেড় ঘন্টা পরে, চার কিলোমিটার নিয়ে যাবো, একশো একত্রিশ টাকা চার কিলোমিটার। তো চার কিলোমিটার তিন চারে বারো, একশো কুড়ি টাকা আমার নিজের লাগবে, এগারো টাকা এক্সট্রা আছে। দেখা যাক কি হয়, কতটুকু মানে প্রফিট হয় এই বিজনেসটাতে। আর এখন না প্যাসেঞ্জারকে ফোন করতে হয়, প্যাসেঞ্জার এক্সাক্ট কোন জায়গায় আছে আমাকে সেটা আগে ক্যালকুলেশন করতে হবে। মোটামুটি পনেরো কুড়ি মিনিট বসলাম, হ্যাঁ পনেরো কুড়ি মিনিট বসার পরেই একটু ট্রিপ পেয়ে গেলাম। তো পনেরো কুড়ি মিনিট আমি বসিনি, পনেরো কুড়ি মিনিট একটু আমি হাঁটাচলা করলাম, কারণ এখন ওয়েদার ঠিক আছে, একটু হাঁটা যেতে পারে। তো পনেরো কুড়ি মিনিট আমি গাড়িটাকে যেখানে রেখেছিলাম তার চার চার পাঁচশো মিটারের মধ্যেই হাঁটছিলাম, ঠিক আছে, যেন ব্যাক পেন না হয়, ব্লাড সার্কুলেশন যেন ঠিক থাকে। তারপরে হচ্ছে মানে একটা ট্রিপ পেলাম। আর আগের ট্রিপটাতে সত্যি কথা বলতে অসাধারণ লস হয়েছে, অসাধারণ লস হয়েছে। অফসাইড থেকে না বেরোলেও কোনো উপায় ছিল না, কারণ দেড় ঘন্টা ভাই নন স্টপ বসে বসে সিনেমা দেখেছি। আর আমি তো এখানে সিনেমা দেখতে আসিনি, হ্যাঁ কিছু আর্নিং করতে এসেছি। তো এখানে সিনেমা দেখা মানে একটা বড় বোকামি করা ছাড়া আর কিছুই না। তো যাই হোক, আমি অ্যাট লাস্ট একটা ট্রিপ পেয়ে গেছি, চার কিলোমিটার নিয়ে যাবো একশো ষাট টাকা, মানে চল্লিশ টাকা কিলোমিটার। তো একশো ষাট টাকা থেকে ভাই বারো পার্সেন্ট কমিশন, একশো টাকায় বারো টাকা আর ষাট টাকায় হচ্ছে সাত টাকা, ঠিক আছে। বারো সাথে উনিশ টাকা কমিশন, মানে কুড়ি টাকা কমিশনই দিয়ে দেবো। চার কিলোমিটার পাবো হচ্ছে একশো চল্লিশ টাকা। এবারে তিরিশ টাকা করে হলে তিন চারে বারো, একশো কুড়ি, তারপরে হচ্ছে পঁয়ত্রিশ টাকা তাও কিলোমিটার থাকবে। তাই ভাবলাম এই ট্রিপটা করে দিই, মানে কোম্পানিকে কমিশন দেওয়ার পরে পঁয়ত্রিশ টাকা কিলোমিটার বাড়ছে, ঠিক আছে। তো এই ট্রিপটা যথেষ্ট ভালো ট্রিপ, অতটাও খারাপ না, অতটাও খারাপ না, যার কারণে না মানে বললাম ঠিক আছে চলো এই ট্রিপটা করে দিই, আর ওখানে গিয়ে খাবো, এখানেই খাবো ভেবেছিলাম, আবার ঠিক আছে ওখানে গিয়ে খেয়ে নেবো। আর ওখানে না মানে একটা স্কুল আছে, দুটোর সময় ছুটি হয়, আর এনারা ঠিক বেরোচ্ছে এখান থেকে, ঠিক ওই স্কুল ছুটির টাইমে ওখানে ঢুকবে। এখন বুঝতে উঠতে পারছি না ওখানে খেতে পারবো কি পারবো না। একটু প্যাসেঞ্জারকে ফোন করে নিই, প্যাসেঞ্জারের লোকেশনে আমি চলে এসেছি। আমি লাস্ট যে প্যাসেঞ্জারটিকে নিয়ে এলাম না, প্রচণ্ড থার্ড ক্লাস আর বাজে প্যাসেঞ্জার ছিল, কারণ ওনার ফ্ল্যাট নাম্বারে বলে ঢুকেছি। তো ঢোকার পরে উনি আমার সামনে দাঁড়িয়ে আছে। দেখুন আমি তো প্যাসেঞ্জারকে চিনি না, বুঝতে পারছো কি বলছি তোমাদেরকে, আমি তো প্যাসেঞ্জারকে চিনি না, প্যাসেঞ্জার তো আমার গাড়ির নাম্বার জানে, আমায় হাত দেখাতে পারতো। উনি সামনে দাঁড়িয়ে আছে ওনার টাওয়ারের সামনে, আমি কি করে বুঝবো ওটা আমার প্যাসেঞ্জার? আমি গিয়ে না পার্কিং করে দিয়েছি, গাড়ি স্টার্টও বন্ধ করে দিয়েছি। তারপর বলছে দাদা পেছনে করুন গাড়িটা, ওখানে জল আছে, আমি উঠতে পারবো না। আমি বলি কি ব্যাপার হলো ভাই, আমাকে হাত দেখালো না একবার, ওনার পাশ দিয়েই আমি চলে এলাম, তারপর হাত দেখালো না, ঠিক আছে। যাই হোক তারপরে হচ্ছে আমি কি করবো কি করবো, অ্যাট লাস্ট আমি ওনাকে পিক আপ করলাম। আর বিহেভিয়ারও খুব বাজে ছিল, কারণ আমি যেখানে যাচ্ছি তোমাদের বললাম একটা স্কুল আছে, সেখান থেকে ভাড়া পেলেও পেতে পারি খুব তাড়াতাড়ি, কিন্তু কি বলবো তোমাদের, এখানে আসলাম তো পুরো জ্যামের মধ্যে আটকে গেলাম। আর সেই সময় ইনড্রাইভে রিচার্জের পয়সা শেষ হয়ে গেছে। প্যাসেঞ্জারকে বললাম যে আমি ইউটার্ন করে নামিয়ে দিই, না আমি ভেতর দিকেই ঢুকবো। আমি বলি হ্যাঁ চলো তাহলে ভেতর দিকেই ঢোকাবো, চলো তোমাকে স্কুলের ক্যাজরার ভেতরে ঢোকাবো। ওনার নিজেরও সময় নষ্ট করলো আর আমারও সময় নষ্ট করলো অনেক বেশি। যাই হোক অনেক বেশি সময় নষ্ট হওয়ার পরে আমি গাড়ি ঘুরিয়ে এবার মোটামুটি তেল ভরতে যাচ্ছিলাম, তখন একটা ট্রিপ পেয়ে গেলাম। পাঁচ কিলোমিটার নিয়ে যাবো দুশো টাকা। তো আগের ট্রিপটাতেও খুব একটা যে ভালো প্রফিট করেছি তা না, অ্যাভারেজ পঁচিশ টাকা কিলোমিটার মনে হয় পেলাম, অ্যাকচুয়ালি চল্লিশ টাকা কিলোমিটার পেয়েছি, কিন্তু কেন জানি মনে হচ্ছে না মানে ঠিকঠাক অ্যামাউন্ট পাইনি, ঠিক আছে। তো মানে যেই পরিমাণে জ্যাম, জ্যামটাকেও ক্যালকুলেট করতে হবে, কেন টাইম is মানি, ঠিক আছে। যত জ্যামে দাঁড়াবে তত তোমার ফুয়েল কস্ট বাড়তে থাকবে, তো সেটাকেও তো খেয়াল করতে হবে। তো যাই হোক নেক্সট ট্রিপ পেয়ে গেছি, নেক্সট ট্রিপে দুশো টাকা ভাড়া, চার কিলোমিটার না পাঁচ কিলোমিটার নিয়ে যাবো। প্যাসেঞ্জারকে কল করে নিই, কারণ আমি প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি একদম। আমি এখন একটা ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ আমি এখন একটা ট্রিপ পেয়ে গেছি, আর প্যাসেঞ্জার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে, ঠিক আছে। দু আড়াই কিলোমিটার নিয়ে যাবো, একশো চল্লিশ টাকা পেয়ে যাবো। আমার অ্যাকচুয়ালি দুশো টাকা দরকার একটা লোনের জন্য, প্লাস আবার বাড়ির জন্য চার পাঁচশো টাকা কামিয়ে নিয়ে যেতে হবে, তো সব মিলিয়ে মিশিয়ে বেশ একটা বড় অ্যামাউন্ট দরকার। তো যাই হোক আমি অ্যাকচুয়ালি ভাতটা খেয়ে ফেললাম, তোমাদের দেখাতে পারিনি, কারণ আমার প্রচণ্ড জোর খিদে পেয়েছিল, কারণ এখন সময় হচ্ছে সাড়ে তিনটে, এই মাত্র ভাত খেলাম পাঁচ মিনিট আগে। তো ব্যাপারটা না মানে কি বলবো তোমাদেরকে, যখন আমার খিদে পেয়েছিল তখন আমি খেতে পাইনি, কারণ হচ্ছে সেই সময় ট্রিপগুলো পেয়ে গেছে আর সব অফসাইডে ফেসে গেছিলাম। আমার মনে হয়েছিল খাওয়ার থেকে জরুরি আগে বেরিয়ে যাবো এই অফসাইড থেকে, তাই জন্য আমি না না খেয়েই বসেছিলাম। আর মানে ভাবলাম আগে ট্রিপ কটা করে নিই যতক্ষণ ট্রিপ হচ্ছে, কেন সিনেমা দেখে দেখে আজকে অলমোস্ট আড়াই ঘন্টা সিনেমা দেখেছি, বুঝতে পারছো তো? আড়াই ঘন্টা সিনেমা দেখা মানে বুঝতে পারছো কতটা সময় নষ্ট করা। তাই ভাবলাম যে আর সময় সময় নষ্ট করতে চাই না, তাই আর কি বেরিয়ে পড়লাম। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, সামান্য তিন কিলোমিটার বা আড়াই কিলোমিটার যাবো, একশো চল্লিশ টাকা ভাড়া, তো যথেষ্ট ভালো ভাড়া একটা পেয়ে গেছি। আমি এখন হচ্ছে কি বলবো তোমাদের, মানে একটা ভালো ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ ভালো ট্রিপ বলবো না খারাপ ট্রিপ বলবো বুঝে উঠতে পারছি না, কারণ প্যাসেঞ্জারকে ভাই সাত কিলোমিটার নিয়ে যাবো, বুঝতে পারছো? প্যাসেঞ্জারকে নিয়ে যাবো সাত কিলোমিটার কি সাড়ে সাত কিলোমিটার। তো সাত কিলোমিটারের ভাড়া নর্মালি তিনশো, এই সাত কিলোমিটারের ভাড়া আমার যেটা লাগে দুশো দশ টাকা আমার লাগবে। এখানে পেমেন্ট দিচ্ছে প্যাসেঞ্জার দুশো কুড়ি টাকা। আর এটা হচ্ছে না তোমার ওই যাত্রী সাথে ঢুকেছে, তো এখানে না পাঁচশো মিটার এক্সট্রা আছে, বুঝতে পারছো? মানে সাড়ে সাত কিলোমিটার যাবে এক দুশো কুড়ি, মানে দুশো কুড়ি টাকায়। জাস্ট না আমি একটুখানি ভাবছিলাম যে প্যাসেঞ্জারটাকে পিক আপ করবো কি করবো না, তারপরে ভেবে দেখলাম পাঁচশো মিটারের জন্য হাতছাড়া করবো, চলো পাঁচশো মিটার লস যাবে না, আর কি করা যাবে, এই ভেবে নিয়ে যাচ্ছি। কিন্তু ওখানে ওখানে গেলে ওখান থেকে খুব ইজিলি ট্রিপ পাবো, কারণ এখন বিকেল চারটে বাজে, হ্যাঁ ডট চারটে বাজে। ওখানে গেলে ওখান থেকে খুব সহজেই ট্রিপ পাবো, কারণ এই সময় হচ্ছে প্রচুর মানুষজন ওখানে যাতায়াত করে আর কি, যেখানে যাচ্ছি। লোকেশনটা ভাই বলা যাবে না। এক দাদা ভাই আমাকে বলছে, দাদা তুমি কোথায় পার্কিং করো সেই লোকেশনটা বলো। ভাই পার্কিং পার্কিং লোকেশন যদি বলে দিই আমি, তাহলে তো হিসাব মতন হয়েই জেনেই গেলে যে আমি কোথায় কোথায় গেলাম। তো ভাই লোকেশন বলা যাবে না, কারণ এটা আমার ব্যবসা, ব্যবসার আমি ক্ষতি করে কাউকে হেল্প করতে পারবো না, সরি। আমি এখন একটা ভালো ট্রিপ পেয়ে গেছি, একটা ভালো ট্রিপ পেয়ে গেছি, আট কিলোমিটারের ভাড়া হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, বুঝতে পারছো? তো এখানে কিন্তু অ্যাভারেজ তিরিশ টাকা কিলোমিটারের বেশি আমি পাচ্ছি না যাত্রী সাথীতে। তাও যে আমাকে আজকের মানে আজকের না ডিমান্ডটা একটু লো আছে, কারণ সারা দুপুরটা বসেছিলাম, সকালটা আজকে অনেকটা বসেছিলাম, মোটামুটি অ্যাভারেজ কি বলবো এগারোটা এগারোটার পর থেকে না পুরো দিনটা বসে বসেই কাটছে। এখন বিকেল হয়েছে বলে এখন তো ট্রিপ ঢোকা শুরু হয়েছে, এখনো মানে অফিস টাইমটা শুরু হয়নি, ওই জন্য হয়তো একটু অ্যামাউন্টটা কম পাচ্ছি, কিন্তু তিরিশ টাকা কিলোমিটার তাও ঠিকই আছে আমার জন্য, কারণ তিরিশ টাকা কিলোমিটার একদম খারাপ না, যথেষ্ট ভালো একটা আর্নিং। তো তিরিশ টাকা কিলোমিটারই নর্মালি আমি চাই, মিনিমাম আমাকে কেউ যদি হায়ার করে তিরিশ টাকা কিলোমিটার দিতেই হবে। তো দুশো পঞ্চাশ টাকা পাচ্ছি আট কিলোমিটারের জন্য, ভাবলাম যাই করে দিই ট্রিপটা, আমার পছন্দ মতন জায়গায় যাচ্ছি যেখান থেকে ইনস্ট্যান্ট ট্রিপ পেয়ে যেতে পারি যাওয়ার সাথে সাথে। তো দেখা যাক কি হয়, কারণ হচ্ছে আমার আজকের income দরকার ছিল এক হাজার, ওখানে তিনশো তেরোশো, তো এটাকে নিলে হচ্ছে চোদ্দোশো, অলমোস্ট পনেরোশো টাকা income হয়ে যাবে তেল ফেল বাদ দিয়ে, ঠিক আছে? তেল ফেল বাদ দিয়ে বিকেল সাড়ে চারটের মধ্যে অলমোস্ট পনেরোশো টাকা income হয়ে যাবে। তো বুঝতে পারছো, এইগুলোকে বলা হয় সলিড income. দেখি আর দু চারশো পাঁচশো মেরে বাড়ি চলে যাবো আজকের মতন।
আমি এখন একটা ট্রিপ পেয়েছি, হ্যাঁ একখানা ট্রিপ পেয়েছি। ট্রিপটি অসাধারণ, কারণ হচ্ছে প্যাসেঞ্জার তিন কিলোমিটার যাবে, ঠিক আছে। তিন কিলোমিটারের প্যাসেঞ্জার থেকে ভাড়া পাবো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এতক্ষণ ধরে তোমাদের বলছিলাম যে যাত্রী সাথীতে লস হচ্ছে, খালি লস হচ্ছে। তো দুটো ট্রিপে দশ টাকা করে গেছে, একটা ট্রিপে মনে হয় দু চার টাকা লস হয়েছে, আর দুটো করে দশ টাকা দশ টাকা দশ টাকা আমি অ্যাড অন করেই নিয়েছিলাম কাস্টমারের কাছ থেকে। তো দুটো ট্রিপে খারাপ হয়নি, কারণ আগেরটা দুশো পঞ্চাশ টাকা ছিল, তো দুশো চল্লিশ টাকা আমার ভাড়া হয় নিজস্ব, কোম্পানিকে দশ টাকা দিচ্ছি। তার আগেরটা তো তাই তিন আটে চব্বিশ, তিন সাতে একুশ, দুশো দশ টাকা আমার হয়, আর বাদ বাকিটা কোম্পানিকে দিয়েছি। এই হচ্ছে ম্যাটার। তো যাই হোক, এখন না ফের আমি একটা ভালো ভাড়া পেয়ে গেছি। আমি এখন ফের একটা ভালো ভাড়া পেয়ে গেছি। শুধু ভালো বলাটা ভুল, সুপার ভাড়া পেয়েছি, সুপার মানে এত সুন্দর ভাড়া পেয়েছি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তিন কিলোমিটার প্যাসেঞ্জারকে নিয়ে যাবো একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিন কিলোমিটারে একশো পঞ্চাশ টাকা, এগুলোকে বলা হয় সুপার ভাড়া। এই সুপার ভাড়াটা পাওয়ার পরে এই ভাড়াটা না ঢুকেছে, আর আমি না ডিসাইড করতে পারছিলাম না যাবো কি যাবো না, যাবো কি যাবো না, খালি এই চিন্তা করছি। তারপরে দেখলাম যে ভাই সবাই চোদ্দোশো পঞ্চাশ টাকা ইনকাম হয়েছে, এই দেড়শো টাকাটা যদি পেয়ে যায় তাহলে পনেরোশো ষোলোশো, মানে ষোলোশো টাকা নেট ইনকাম হয়ে যাবে। এবারে এরপরে যে আর্নিংটা করবো সেটা এক্সট্রা হয়ে যাবে। তো পার ডে দু হাজার টাকা ইনকাম করতে হবে, তার চারশো টাকা যদি হয়ে যায় তো কপাল ভালো, না হলেও কোনো ব্যাপার না। কারণ সন্ধ্যের পর তো গাড়ি চালিয়ে খুব একটা লাভ হয় না, উল্টে সময় নষ্ট হয় অনেক বেশি। কারণ দেখো আর্নিংয়ের থেকে বার্নিং বেশি হয়ে যায়, মানে টাইম বার্নিং হয়ে যায় এখানে। এখানে কিন্তু ফুয়েল বার্নিং হয় না, এখানে টাইম বার্নিং হয়। কি করে হয়, মানে ধরো সন্ধ্যেবেলার পর থেকেই না যে যেমন রেটে পারে নিয়ে চলে যায়, আর আমি গাধার মতন রাস্তায় বসে থাকি, আর এতে আমার সময়টা অনেক বেশি নষ্ট হয়ে যায়। মানে ধরো সারাদিনে ধরো ধরো না এক্সাম্পল আমি দু ঘন্টায় ছশো টাকা আর্ন করলাম, সন্ধ্যেবেলাতে পাঁচ ঘন্টায় ছশো টাকা আর্ন করলাম, বুঝতে পারছো? তো এই হচ্ছে ডিফারেন্স। তাই জন্য আর কি মানে খুব বুঝে আর কি কাজ করতে হবে এই আর কি। তো চলো এখন সোজা প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে। আর ততক্ষণ চ্যানেলে যারা যারা নতুন আছে ভাই চ্যানেলটিকে লাইক করে দাও, লাইক করে ভাই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব না করলে কি করে হবে? আমি এখন মানে কি বলবো, একটি ট্রিপ করলাম, ঠিক আছে। একটি দাদা ছিল খুবই ভালো, খুবই জাস্ট অসাধারণ একটি দাদা পেয়েছিলাম, যিনি একশো তিরিশ টাকা দিয়েছে দু কিলোমিটার আসার জন্য। হ্যাঁ, দু কিলোমিটার আসার জন্য একশো তিরিশ টাকা দিয়েছে। তারপর হচ্ছে ওনার বাড়ির সামনে পার্কিং করলাম, করে এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। অপেক্ষা করার পরে আমাকে অ্যাকচুয়ালি ইউটার্ন নিয়ে বেরোতে হবে, তার জন্য আমার জায়গা দরকার। এবার আমাকে একটুখানি গোল গোল করে ঘুরে আসতে হবে, অনেকটা ঘুরতে হবে, ফালতু ঘুরতে হবে আর কি, মানে অনেকটাই ফালতু ঘুরতে হবে এখন। কারণ প্যাসেঞ্জার যেখানে আছে সেটা হচ্ছে খুব ভালো জায়গাও না, খুব খারাপ জায়গাও না, কিন্তু হ্যাঁ ওইখানটা গেলে আমি বাড়ি চলে যেতে পারি আর কি। মানে আর আজকে আর এনার্জি নেই। তো লাস্ট ট্রিপে একশো তিরিশ টাকা কামালাম, তো এখন অবধি নেট ইনকাম হচ্ছে সতেরোশো তিরিশ টাকা, ঠিক আছে। এখন অবধি নেট ইনকাম সতেরোশো তিরিশ টাকা, আর এখনো ফের হচ্ছে একশো পঞ্চাশ টাকা ট্রিপ ধরেছি, মানে আঠেরোশো আশি টাকা, মানে উনিশশো টাকা নেট ইনকাম করে ফেললাম, ঠিক আছে। উনিশশো টাকা নেট ইনকাম করে বাড়ি যাচ্ছি। মোটামুটি অ্যাভারেজ দু হাজার টাকা ইনকাম করলে পার ডে যথেষ্ট। শরীরেও যেন বেশি প্রেশার না পড়ে, আর গাড়িতেও যেন বেশি প্রেশার না পড়ে। আমার ম্যাটারটা তোমরা বুঝতে পারছো নাকি আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু এটাই হচ্ছে ম্যাটার, মানে শরীরেও যেন প্রেশার না পড়ে বেশি, আর এতে মানে গাড়িতেও যেন বেশি প্রেশার না পড়ে। কারণ এখন সময় হচ্ছে সন্ধ্যে ছটা একুশ, এখন সময় হচ্ছে সন্ধ্যে ছটা একুশ, আর এখনই আমি চললাম হচ্ছে বাড়ি। তো যাই হোক, এই ট্রিপটা মনে হচ্ছে আমার লাস্ট ট্রিপ হবে, আর বুঝতে পারছি না মানে এরপর ওখান থেকে ট্রিপ পাবো নাকি, তাও একটু চেষ্টা করবো যদি বাড়ির দরজা অবধি একটা ট্রিপ পাওয়া যায় তাহলে খুব ভালো হয়। মানে একটা ঠাকুর পুকুরের ট্রিপ পেলেও ভীষণ ভালো হয়। এবার আর মানে আমার শরীর দিচ্ছে না, কারণ আগের দিন রাতের বেলায়, আগের দিন অ্যাকচুয়ালি দুপুরে যদি আমি বেশি ঘুমিয়ে, দুপুরে এক ঘন্টা ঘুমালাম that's fine, কিন্তু কালকে দুপুরে না আমি ঘুমিয়েছি দুটো থেকে সন্ধ্যে সাতটা, মানে পাঁচ ঘন্টা ঘুমিয়েছি। তো পাঁচ ঘন্টা ঘুমানোর জন্য সারা রাত ঘুমাইনি, অলমোস্ট রাত তিনটের সময় ঘুমিয়ে আর সকাল সাতটার মধ্যে উঠে গেছি। তাহলে বুঝতেই পারছো অলরেডি আমি টায়ার্ড। দেখি এখন সোজা বাড়ির দিকে যাই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। কত কি ইনকাম করলাম মোটামুটি বুঝেই গেছো, যদি ট্রিপ করি তো আরও ভালো, না করলেও ভালো, মানে ট্রিপ করলে ভালো, না করলে আরও ভালো, ঠিক আছে। সোজা বাড়ির দিকেই যাবো এখন, গোয়িং টু হাউস। আমি এখন চলে যাচ্ছি বাড়িতে, হ্যাঁ এক্সাক্ট বাড়িতে চলে যাচ্ছি। টোটাল হচ্ছে উনিশশো কুড়ি টাকা ইনকাম করলাম, হ্যাঁ উনিশশো কুড়ি টাকা ইনকাম করলাম, তেল তেল বাদ দিয়ে অ্যাকচুয়ালি টোটাল ব্যবসা করেছি অলমোস্ট ছাব্বিশশো সাতাশশো সাতাশশো টাকার মতন ব্যবসা করেছি, যার মধ্যে ছশো টাকা হচ্ছে তেল ভরেছি আর দুশো টাকা কোম্পানির, তাহলে ছশো দুশো আটশো টাকা চলে গেল, আর উনিশশো টাকা আছে আমার কাছে, ঠিক আছে। তো উনিশশো টাকার ব্যবসা করে বাড়ির দিকে চলে এলাম। আর একটু আগে না মানে কি বলবো, যে রাস্তাটা গেছিলাম ওটা না ওই রাস্তায় পাইপ লাইনে কাজ হচ্ছিল, তো একটা অটো না আমাকে ঠুকে দিয়েছে আমার বাঁ দিকটাতে, মানে আমার বাঁ দিকটা সামনের দিকে ঠুকে দিয়েছে, মানে বাম্পার ভেঙে গেছে না ডেন্ট হয়েছে সেটা বলতে পারবো না, সেটা কালকের ভিডিওতে বলবো, কারণ আমি নেমে দেখিনি কি হয়েছে না হয়েছে। মানে হালকা টাচ লেগেছিল, খালি টাচ লেগেছিল, টাচ লাগতে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেছে। তো আমার মনে হয় কিছু হয়নি, তাই আমি নামিনি আর কি, কিছু হলে তো নিশ্চয়ই নামতাম, ছাড়াছাড়ির কোনো সিন ছিল না। তো যাই হোক, মোটামুটি আজকের যা ব্যবসা করেছি যথেষ্ট ভালো ব্যবসা করেছি, কারণ অনেকদিন পর উনিশশো টাকা আর্ন করলাম। হ্যাঁ অনেকদিন পর উনিশশো টাকা আজকে আর্ন করলাম, তাও খুব রিল্যাক্স করে আর্ন করেছি। মানে খুব রিল্যাক্স বলতে গেলে আমি হচ্ছে অনেক বেশি সময় মুভি দেখেছি, আরামসে বসেছি, এক কথায় আরামসে ব্যবসা করেছি, ঠিক আছে। আরামসে ব্যবসা করে ভালোই কামিয়েছি আজকে, উনিশশো টাকা সবকিছু বাদ দিয়ে নেট ইনকাম হয়েছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই।